টেস্ট ক্রিকেটের ইতিহাসে এবারই প্রথম বাংলাদেশ পাকিস্তানকে হারায় এবং সেটা পাকিস্তানের মাটিতে। প্রথম টেস্টে দশ উইকেটে জয় অবিশ্বাস্য হলেও বাস্তবতাই ছিল, কারণ সেটা যে বাস্তব। দ্বিতীয় টেস্টে একই ভেন্যুতে বাংলাদেশ খুবই ভালো খেলেছে এবং পঞ্চম দিনে খেলা গড়িয়েছে। বাংলাদেশের পঞ্চম দিনে দরকার একশো তেতাল্লিশ রান, হাতে রয়েছে দশ উইকেট। বাংলাদেশ ভালো খেলেছে না পাকিস্তান খারাপ খেলেছে, প্রশ্নের জায়গাটা এখানে। পাকিস্তান যদি খারাপ খেলে থাকে তাহলে এই ভালো খেলাটা বাংলাদেশের মূল্যায়ন হবে কিভাবে? আর যদি বাংলাদেশ সত্যিকার অর্থে ভালো খেলে থাকে তাহলে কার নেতৃত্বে ভালো খেলেছে? অবশ্যই প্লেয়াররা মাঠে পারফর্ম করেছে, কিন্তু প্ল্যান কোচরা করেছে। কোচ বলতে আমি হাথুরু সিংকে বোঝাচ্ছি। বাংলাদেশে এ পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় যে সিদ্ধান্তটা হবে, কোচ হাথুরু সিংকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া। আমরা জানি কয়েকজন ক্রিকেট অ্যানালিস্টের মধ্যে শুধুমাত্র রিয়াসাত আজিমেই এই বিষয়টাকে খুব ভালোভাবে তুলে ধরতেছেন যে হাথুরু সিংহে হয়তোবা বাংলাদেশের জন্য উপকারী নয় কোচ হিসেবে, বরঞ্চ ক্ষতিকারক হিসেবে কাজ করতেছে। তামিম এবং সাকিবের দ্বন্দ্ব এই হাথুরু সিংয়ের জন্য হয়েছে, এই নিউজটাকে ছড়িয়ে দিয়েছে কিছু সাংবাদিক মহল, কিন্তু কী কারণে ঘটনাটি সংঘটিত হয়েছে এই ব্যাখ্যাটা কিন্তু আমরা কখনোই পাইনি ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট কোনো লোকের কাছ থেকে। সুতরাং আমি মনে করি আপনি যদি মনে করেন যে বাংলাদেশ টিম ভালো খেলেছে, অবশ্যই ক্রেডিট দিতে হবে কোচকেও। আর যদি পাকিস্তান টিম খারাপ খেলে থাকে তাহলে ক্রেডিটের কিছুই নেই। আমরা আগামী ভারত সফরেই বুঝবো বাংলাদেশ কত ভালো উন্নতি করেছে, এটা ভারত সফরেই বোঝা যাবে। তবে আমি মনে করি একটা দল তার চেয়ে ভালো র্যাঙ্কিংয়ের একটা দলকে প্রথম টেস্টে দশ উইকেটে হারিয়েছে এবং দ্বিতীয় টেস্টে কনজিকিউটিভ দ্বিতীয় টেস্টেও জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি বৃষ্টি না হয় আমরা আশা করতে পারি বাংলাদেশ টিম দ্বিতীয় টেস্টেও জিতে নেবে। সেক্ষেত্রে দুই শূন্য ব্যবধানে বাংলাদেশ পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ করবে। এটা খুব একটা ইজি বিষয় নয়। খেলোয়াড়রা পারফর্ম করেছে এবং অবশ্যই তাদের তাড়না থেকে এই বদলে যাওয়া বাংলাদেশে কোচের নির্দেশেই এই জিনিসটা ঘটেছে। এরই মধ্যে মিনহাজুল আবেদিন নান্নু উনি বলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত অবশ্যই হাথুরু সিংকে রেখে দেওয়া ভালো হবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির আগে হাথুরু সিংকে বাদ দেওয়া বাংলাদেশের ক্রিকেটে ক্ষতির কারণ হতে পারে। কারণ নতুন একজন কোচ এসে হঠাৎ তার যে দর্শন, এই দর্শনটা বাংলাদেশ টিমে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবে, সেক্ষেত্রে প্লেয়াররা সেটা অ্যাডাপ্ট করতে পারবে কি না সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং আমি মনে করি যদি ক্রিকেট বোদ্ধারা মনে করে যে কোচের ভূমিকা রয়েছে ভালো খেলাতে, অবশ্যই কোচকে ন্যূনতম চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত রেখে দেওয়াটা বাংলাদেশ ক্রিকেটের জন্য উপকারী হবে। আর আমি মনে করি এই কোচ নিয়ে বেশি বাড়াবাড়ি হয় ক্রিকেট মিডিয়ায়। যারা এই বিষয়টা তোলে, প্রশ্নটা বেশি করে তোলে, তারা কিন্তু ক্রিকেট ব্যাকগ্রাউন্ড থেকে আসেনি। বিশেষ করে রিয়াসাত আজিম, তার ক্রিকেট ব্যাকগ্রাউন্ড আমরা জানি, উনি ইউটিউবার এবং ক্রিকেট বিশ্লেষণ করে।
সেক্ষেত্রে আমার মনে হয় মিডিয়ার কথা না শুনে ইন্টারনাল যে ইস্যুগুলো, যারা ক্রিকেট বিশেষজ্ঞ তাদের সঙ্গে কথা বলে হাথুরুসিংহেকে রাখা যায় কি না, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা হাথুরুসিংহের নেতৃত্বেই আমরা কিন্তু নিউজিল্যান্ডে নিউজিল্যান্ডকে হারিয়েছি, সুতরাং সাফল্য এসেছে হাথুরুসিংহের নেতৃত্বে। এবং একজন কোচের ভূমিকা ক্রিকেটে ব্যাপক। একজন ক্রিকেট দর্শক হিসেবে এবং একজন ক্রিকেট বিশ্লেষক হিসেবে এবং ক্রিকেট প্রেমী হিসেবে আমি মনে করি, যেহেতু আমরা রেজাল্ট পাচ্ছি, গত সব ঘটনা ভুলে গিয়ে আমরা অবশ্যই সাফল্যের দিকে ধাবিত হব। এবং ক্রিকেট কোচ যদি বাংলাদেশের ভালো খেলাতে ভূমিকা রাখে এবং ভালো রেজাল্ট এনে দেয়, সুতরাং হাথুরুসিংহেকে রাখার পক্ষপাতী আমি। এতে হয়তোবা সাধারণ জনগণের মধ্যে একটা নেগেটিভ চিন্তাভাবনা রয়েছে হাথুরুসিংহের মধ্যে, এবং ক্রিকেট অনেক সংশ্লিষ্ট লোকেই হাথুরুসিংহের বিপক্ষে কথা বলে। কেন বলে? ইন্টারনাল ইস্যুগুলো আমাদের সবগুলো প্রকাশে আসেনি এবং আমরা জানিও না। তবে আমি মনে করি হাথুরুসিংহের মতো কোচই বাংলাদেশ টিমের জন্য প্রয়োজন, কারণ কারো কথা শুনবে না, নিজস্ব একটা প্ল্যান থাকবে। আমরা জানি আমাদের দেশে স্বজনপ্রীতি এবং যার যেটা বিষয় নয় সে বিষয়ে নাক গলানো আমাদের অভ্যাস রয়েছে। সুতরাং এখানে হাথুরুসিংহের মতো একজন কড়া কোচেরই প্রয়োজন রয়েছে। অন্ততপক্ষে আমি মনে করি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত বাংলাদেশ রেজাল্ট পাচ্ছে, রেজাল্ট পেতে দিন, এভাবেই বাংলাদেশ এগিয়ে যাবে। এবং আমি আশা করতেছি আমার এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সাবস্ক্রিপশন জরুরি। তো আপনাদের অনুরোধ করতেছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।